যে ভারতবর্ষের ঐতিহ্যবাহী এক মসজিদ, যা 1992 সালে 6ই ডিসেম্বর উত্তরপ্রদেশের অযোধ্যার মাটিতে শহীদ হয়, যেটা বাদশাহ বাবরের আমলে 1528 খ্রিস্টাব্দে নির্মিত ছিল যে বাবরি মসজিদ। তো যে শাহাদাতের বিনিময়ে 6ই ডিসেম্বর সারা দুনিয়া একটা বিষয় দেখেছে, সেটা হচ্ছে বাবরি মসজিদের শিলান্যাস। যদিও বাবরি মসজিদ বাবরের নির্মিত মসজিদকে বাবরি মসজিদ বলা হয়। জীবনে কোনোদিন আমরা সেই বাবরি মসজিদকে পারবো কিনা জানি না, তবে ইনশাআল্লাহ আমাদের লক্ষ্য থাকবে, আল্লাহ যদি ক্ষমতা দেন ইনশাআল্লাহ বাবরির আপন জায়গায় বাবরিকে গড়ে ইনশাআল্লাহ দেখাবো।
ইনশাআল্লাহ।
তবে মুর্শিদাবাদ জেলার মানুষদেরকে আমরা এই জন্যই কৃতজ্ঞ জানাই, ধন্যবাদ জানাই যে সমস্ত বাধা বিপত্তিকে উপেক্ষা করে, সব জালিমদের চোখ রাঙানিকে উপেক্ষা করে, গদি মিডিয়াদের অপপ্রচার বন্ধ করে, তারপরেও যে 6ই ডিসেম্বর শিলান্যাস করতে পেরেছে মহামান্য হাইকোর্টের আদেশে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, আপনারা দেখছেন ক্যামেরাম্যান অলরেডি দিয়েছে যে জায়গাটা শিলান্যাস হয়েছিল, এই সেই স্থান এবং এই সেই জায়গা যেটা নিয়ে অনেক বিতর্ক, অনেক তর্ক চলেছে। তবে আমরা কৃতজ্ঞ জানাই যে সাহসিকতার পরিচয় যারা উদ্যোগ নিয়ে করেছেন, উদ্যোক্তাকারী যারা ছিলেন, যারা আছেন, তাদেরকে আমরা এই জন্যই ধন্যবাদ জানাই যে বহু মানুষ বহু রকমের কথা বলেছে, কিন্তু কোনো কথায় কর্ণপাত না করে এক ঐতিহাসিক বাবরি মসজিদের পুনরায় শিলান্যাস দিয়েছেন। এটা অনেক বড় ব্যাপার। সেইটা তো কোনো গরিবের জন্য ব্যবহার করতে পারত, কোনো গরিবের জন্য ব্যয় করতে পারত। তাহলে অন্যরা যদি ব্যয় করে সেগুলো কোনো প্রশ্নের সম্মুখীন হয় না। শুধু মসজিদের ক্ষেত্রে, ধর্মস্থানের ক্ষেত্রে অন্যরা ব্যয় করছে, কোনো সমস্যা নাই, কিন্তু মসজিদের ক্ষেত্রে ব্যয়বহুল মসজিদ হলে, মসজিদ ধর্মস্থান উপযুক্ত হলে, সেই ক্ষেত্রেই ভারতবর্ষে এক শ্রেণীর কুনজর দেখছি আমরা পড়ছে, অনেকেই মাথার দাম দিচ্ছে, অনেকেই মুসলিম হিসাবে করছে বলি, এটাই সব থেকে বড় সমস্যা। তবে আমরা একটা জিনিস বলতে পারি, এটা ভারতবর্ষের গণতান্ত্রিক রাষ্ট্র, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, আর সংবিধান এ অধিকার দিয়েছে। সংবিধানের 14, 15 নম্বর ধারা, 25 এবং 26 নম্বর ধারা আমরা যেটা পাই, প্রত্যেকটা ধর্মের মানুষ তার ধর্মস্থান তারা নিজ দায়িত্বে স্বইচ্ছায় তারা তাদের মতো করে পালন করতে পারবে এবং ধর্মস্থান পরিচালনা করারও দায়িত্ব তাদের রয়েছে। এই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ মুর্শিদাবাদ জেলা যে সাহসিকতার পরিচয় দিয়েছে এবং মানুষ যেভাবে স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে, সহযোগিতা করেছে, আমরা ধন্যবাদ জানাই।
তিনাকে অনেক রিকোয়েস্ট করার পর তিনি এই জায়গায় একবার প্রোগ্রাম ছিল, সেক্ষেত্রে এখানে একটু নেমেছেন। আপনারা চিনতে পারছেন জায়গাটা, যেখানে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হয়েছে। তো হুজুরকে আমরা জিজ্ঞাসা করব কিছু কথা। হুজুর, এই জায়গায় এসে আপনার অনুভূতিটা কেমন হচ্ছে এবং জাতির সম্পর্কে আপনি কি বলবেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, বিশেষ করে পশ্চিমবঙ্গের আপামর জনতা,
আপনি চালু করে গেছিলেন।
আমরা সবাই কম বেশি জানি যে ভারতবর্ষের ঐতিহ্যবাহী এক মসজিদ, যা 1992 সালে 6ই ডিসেম্বর উত্তরপ্রদেশের অযোধ্যার মাটিতে শহীদ হয়, যেটা বাদশাহ বাবরের আমলে 1528 খ্রিস্টাব্দে নির্মিত ছিল যে বাবরি মসজিদ। তো যে শাহাদাতের বিনিময়ে আমরা জানি সুপ্রিম কোর্টের একটা চূড়ান্ত রায়
যে সমস্ত ভাইরা পুলিশ গ্রিন রুমের পাশে বাইক লাগাচ্ছেন, তোমাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা ওখানে বাইক লাগাবেন না।
দেখছিলাম শুনছি যে বিতর্কিত জায়গায় মসজিদ হবে না এবং বিতর্কিত জায়গাতে মন্দিরও হয়নি। অনেক মানুষ ভারতবাসী হয়তো জানেন না, মানুষ মনে করেছে যে জায়গায় বাবরি মসজিদ ছিল সেটা কি ভেঙে মনে হয় যে আপনার মন্দির নির্মাণ হয়েছে। বিতর্কিত জায়গায় কোনো মন্দিরও হয়নি আর বিতর্কিত জায়গাতে কোনো মসজিদও নির্মাণ হয়নি। বিতর্কিত জায়গাটা এমনিই রয়েছে। তো আপনারা জানেন সুপ্রিম কোর্ট একটা অর্ডার করেছিল এবং মুসলিম পক্ষদেরকে 5 একর জায়গা দিয়ে দেওয়া হয় একটা মসজিদ করার জন্যে। কারণ আমরা দেখেছি মুর্শিদাবাদ জেলায় যখন বাবরি মসজিদের ভিত্তি স্থাপন ঘোষণা দেওয়া হয় তখন ভারতবর্ষের এক শ্রেণীর গদি মিডিয়া এবং এক শ্রেণীর মানুষ
দান বক্সের সামনে আপনারা দাঁড়িয়ে রয়েছেন, তেনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অযথা এখানে দাঁড়িয়ে থাকবেন না, কেননা আপনারা দান করুন, অপরকে দান করার সুযোগ করে দিন। দান বক্সের সামনে অযথা আপনারা দাঁড়িয়ে থাকবেন না ভাই।
তারা চূড়ান্তভাবে এর বিরোধিতা করেছিল।
আপনাদের অনুরোধ করা হচ্ছে, আপনারা অন্য কোথাও গিয়ে একটি ভিডিও বানান, অযথা এখানে দাঁড়িয়ে থাকবেন না, আপনারা দান করুন, অপরকে দান করার সুযোগ করে দিন।
কিন্তু মহামান্য আদালত কলকাতা হাইকোর্ট স্বীকৃতি দেয় যে মসজিদ উদ্বোধন করার অধিকার আছে, প্রশাসনকে তার সার্বিক নিরাপত্তার দায়িত্ব নিতে হবে। সে জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছি 6ই ডিসেম্বর সারা দুনিয়া একটা বিষয় দেখেছে, সেটা হচ্ছে বাবরি মসজিদের শিলান্যাস। যদিও বাবরি মসজিদ বাবরের নির্মিত মসজিদকে বাবরি মসজিদ বলা হয়। জীবনে কোনোদিন আমরা সেই বাবরি মসজিদকে পারবো কিনা জানি না, তবে ইনশাআল্লাহ আমাদের লক্ষ্য থাকবে, আল্লাহ যদি ক্ষমতা দেন ইনশাআল্লাহ বাবরির আপন জায়গায় বাবরিকে গড়ে ইনশাআল্লাহ দেখাবো।
ইনশাআল্লাহ।
তবে মুর্শিদাবাদ জেলার মানুষদেরকে আমরা এই জন্যই কৃতজ্ঞ জানাই, ধন্যবাদ জানাই যে সমস্ত বাধা বিপত্তিকে উপেক্ষা করে, সব জালিমদের চোখ রাঙানিকে উপেক্ষা করে, গদি মিডিয়াদের অপপ্রচার বন্ধ করে, তারপরেও যে 6ই ডিসেম্বর শিলান্যাস করতে পেরেছে মহামান্য হাইকোর্টের আদেশে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, আপনারা দেখছেন ক্যামেরাম্যান অলরেডি দিয়েছে যে জায়গাটা শিলান্যাস হয়েছিল, এই সেই স্থান এবং এই সেই জায়গা যেটা নিয়ে অনেক বিতর্ক, অনেক তর্ক চলেছে। তবে আমরা কৃতজ্ঞ জানাই যে সাহসিকতার পরিচয় যারা উদ্যোগ নিয়ে করেছেন, উদ্যোক্তাকারী যারা ছিলেন, যারা আছেন, তাদেরকে আমরা এই জন্যই ধন্যবাদ জানাই যে বহু মানুষ বহু রকমের কথা বলেছে, কিন্তু কোনো কথাই কর্ণপাত না করে এক ঐতিহাসিক বাবরি মসজিদের পুনরায় শিলান্যাস দিয়েছেন। এটা অনেক বড় ব্যাপার। তো আমরা চাইবো, যেহেতু এটা একটা ধর্মীয় স্থান শুধু নয়, কারণ মসজিদের সাথেও আপনারা জানেন যেখানে হসপিটাল, মুসাফিরখানা এবং মেডিকেল কলেজ, এইগুলো এর সাথেও তৈরি হবে। অনেক মানুষ এখানে একটা বিতর্ক করছে যে যদি এই শত শত হাজার কোটি টাকা এই ধর্মস্থান না করে গরিবের জন্য, জনগণের জন্য যদি ব্যবহার করতো, তাহলে তো অনেক উপকার হতো। আপনারা দেখেছেন কয়েকদিন পূর্বে কলকাতায় মেসির মতন একটা ফুটবল প্লেয়ার এসেছিল, যার শুধু একটা প্লেয়ার আসার কারণে 300 হাজারের উপর খরচ করেছে। তাহলে আজ যদি আমরা প্রশ্ন করি, একটা প্লেয়ারকে দেখার জন্য 300 কোটি টাকার খরচ করার কি দরকার আছে? সেইটা তো কোনো গরিবের জন্য ব্যবহার করতে পারত, কোনো গরিবের জন্য ব্যয় করতে পারত। তাহলে অন্যরা যদি ব্যয় করে সেগুলো কোনো প্রশ্নের সম্মুখীন হয় না। শুধু মসজিদের ক্ষেত্রে, ধর্মস্থানের ক্ষেত্রে অন্যরা ব্যয় করছে, কোনো সমস্যা নেই, কিন্তু মসজিদের ক্ষেত্রে ব্যয়বহুল মসজিদ হলে, মসজিদ ধর্মস্থান উপযুক্ত হলে, সেই ক্ষেত্রেই ভারতবর্ষে এক শ্রেণীর কুনজর দেখছি আমরা পড়ছে। অনেকেই মাথার দাম দিচ্ছে, অনেকেই মুসলিম হিসাবে করছে বলি, এটাই সব থেকে বড় সমস্যা। তবে আমরা একটা জিনিস বলতে পারি, এটা ভারতবর্ষের গণতান্ত্রিক রাষ্ট্র, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, আর সংবিধান এ অধিকার দিয়েছে। সংবিধানের 14, 15 নম্বর ধারা, 25 এবং 26 নম্বর ধারা আমরা যেটা পাই, প্রত্যেকটা ধর্মের মানুষ তার ধর্মস্থান তারা নিজ দায়িত্বে স্বইচ্ছায় তারা তাদের মতো করে পালন করতে পারবে এবং ধর্মস্থান পরিচালনা করারও দায়িত্ব তাদের রয়েছে। এই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ মুর্শিদাবাদ জেলা যে সাহসিকতার পরিচয় দিয়েছে এবং মানুষ যেভাবে স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে, সহযোগিতা করেছে, আমরা ধন্যবাদ জানাই। তবে এই বাবরি মসজিদের শিলান্যাসের জায়গা থেকে মুর্শিদাবাদ জেলার উদ্দেশ্যে আর একটা কথা বলবো।
আপনারা কিন্তু ভুলে যাবেন না যে হয়তো বাবরি মসজিদের শিলান্যাস দিয়েছি, আমাদের দায়িত্ব খালাস। আপনাদের মুর্শিদাবাদ জেলায় কিন্তু একটা ঐতিহাসিক মসজিদ যেটা এখন বিরান হয়ে পড়ে আছে, সেটা হলো কাটরা মসজিদ। মুর্শিদাবাদ জেলার মানুষদেরকে বলবো, যে সাহসিকতার পরিচয় বাবরির শিলান্যাস করে দেখিয়েছেন, 1986 সালে যে কাটরা মসজিদ বন্ধ করেছে, আপনারা উদ্যোগ নেন। 80% মুসলমান মুর্শিদাবাদ জেলায় বাস করেন, যত দ্রুত কাটরা মসজিদকে নতুনভাবে আবাদ করা যায় সেই প্রচেষ্টাও আপনারা চালান। আমরা আশাবাদী আপনারা যদি উদ্যোগ নেন, যে সাহসিকতা বাবরির শিলান্যাসকে কেন্দ্র করে দেখিয়েছেন, যদি আপনারা উদ্যোগ নেন, আশা করছি নিঃসন্দেহে আপনারা কাটরা মসজিদ আবাদ করতে পারবেন। কারণ 80% মুসলিম আপনারা মুর্শিদাবাদ জেলায় বসবাস করেন। তবে অবশ্যই কর্তৃপক্ষ যারা আছেন বা বর্তমান সময়ে অনেক আবেগ কাজ করছে, কিন্তু ধর্ম আবেগ দিয়ে চলে না, ধর্ম কিন্তু তার নীতি আদর্শ দিয়ে চলবে। আস্তে আস্তে এই স্থানটা মনে হচ্ছে যেন যেভাবে সন্ধ্যার দিকে, বিকালের দিকে মহিলাদের অকাট্য আগমন এবং অগাধ যেভাবে আস্তে আস্তে বেপর্দারও প্রচলন চলছে, আমার মনে হয় ধর্মস্থানের জায়গাটার পবিত্রতার দিকেও মুসলিম সমাজকে ধ্যান দেওয়া দরকার, নজর দেওয়া দরকার, এর পবিত্রতাও বজায় রাখা দরকার। কারণ এইটা যেন অন্যের কারোর কাছে কোনো খোরাক না হয়ে যায় যে ধর্মস্থানটা একটা মেলায় পরিণত হচ্ছে, ধর্মস্থানটা একটা শুটিংয়ের পরিণত হচ্ছে। এই জায়গাগুলো থেকেও আমাদেরকে পরেজ করা দরকার। কারণ আল্লাহর ঘর আল্লাহর জন্যই হবে। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা। মসজিদ একমাত্র আল্লাহর জন্য হয়, আর মসজিদ একমাত্র আল্লাহর জন্য যেটা হবে, আর ইবাদতটাও আল্লাহর জন্য হবে। আমার দান, আমার মাথার ইট, আমার ইট নিয়ে আসা, এইটা যেন লোকের ভিউজ বা দেখানোর উদ্দেশ্যে না হয় যে আমার ভিডিওটা আমি ইটটা দিয়েছিলাম, এটা মানুষ দেখতে পাবে, এই উদ্দেশ্য যদি কিন্তু হয়, তাহলে কিন্তু এর সওয়াব আমরা পাবো না। যদি হাকিকাতান ইখলাসের সাথে কোনো দান করি, অবশ্যই তার ফজিলত পাবো, তার সওয়াব পাবো, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এটা যদি লোক দেখানি হয়, লোক দেখানি কোনো ইবাদতই গ্রহণযোগ্য নয়। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত কেবলমাত্র আল্লাহর জন্যই হবে। তো প্রত্যেকটা দান এটা আল্লাহর ইবাদত, আর এই ইবাদতটাও যেন আল্লাহর জন্য হয়। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি মানুষ ভাইরাল হবার জন্য, মহিলারাও সবাই শুধু ভাইরাল হবার উদ্দেশ্যে এই ধরনের আচরণগুলো করছে। তো আমার মনে হয় আমাদের মুসলিম সমাজ যথেষ্ট কোরআন সুন্নাহকে বিশ্বাস করে, কোরআন হাদিসকে বিশ্বাস করে, ধর্মীয় মৌলিক নীতিগুলোকে বিশ্বাস করে। সে জায়গায় দাঁড়িয়ে ধর্মীয় মৌলিক নীতিগুলো থেকে যেন বিরুদ্ধে না চলে যায়, সেই দিকটা আমার মনে হয় মুসলিম সমাজের নজর দেওয়া দরকার এবং ভাবাও দরকার। এবং এর যে পবিত্র স্থান গড়তে চলেছে, সেইটা যেন আমরা পবিত্রতাও বজায় রাখি। অগাধ যাতে ছেলে মেয়ের প্রবেশ এবং অগাধ মিলামেশা যেন না হয়, সেই দিকটাও আমাদেরকে ভাবতে হবে। এবং যেটাই করব, দোয়া করি আমরা দিল থেকে এই জায়গায় আল্লাহ বাবরি মসজিদ গড়ে তুলুক এবং যে সমস্ত ওর সাথে যে প্ল্যানগুলো আছে এইগুলো হোক এবং সমস্ত চোখ রাঙানিকে উপেক্ষা করে আল্লাহ যেন এই মসজিদ কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল করেন, এ দোয়াও আমরা দিল থেকে করি। তবে ইনশাআল্লাহ যখন ভিত্তি দিয়েছে, এটা বাংলার মাটি, এটা ভারতবর্ষ, এটা গণতান্ত্রিক রাষ্ট্র, কেউ চাইলেই ইচ্ছা মতন অনেকে বলছে বুলডোজার দেব, তো প্রথমে বুলডোজার দিতে আসবি, তারপরে ইনশাআল্লাহ বুঝে নেবো কার কত বুলডোজারের শক্তি আছে। ইনশাআল্লাহ মুসলমানরা একটা শাহাদতের জায়গা দেখেছে, ভারতবর্ষে দীর্ঘদিন সবসময় এটা চলতে পারে না, আর চলতে আশা করছি ইনশাআল্লাহ আগামীতে দেবে না। কারণ মনে রাখতে হবে, ভারতবর্ষের মুসলমান বাই চান্স নয়, ভারতবর্ষের মুসলমান বাই চয়েস মুসলমান। আপনার যদি ধর্ম পালন করার অধিকার পরিপূর্ণ থাকে, তো একজন মুসলমানেরও ধর্ম পালন করার অধিকার পরিপূর্ণ রয়েছে। আপনার ধর্মস্থান করার যদি অধিকার থাকে, তো মুসলমানদেরও তাদের ধর্মস্থান আপনার করার, নির্মাণ করার, পরিচালনা করার পরিপূর্ণ অধিকার রয়েছে। সেটা সংবিধানের অধিকার। ইনশাআল্লাহ সেদিকেই আমরা ধ্যান দিয়ে আমরা যে নিয়ত করেছি, আল্লাহ যেন আমাদের সকলের নিয়তকে কবুল করেন এবং আমরা ইখলাসের সাথে যেন এই কাজ করতে পারি, আল্লাহ যেন সে তৌফিক দান করেন।